সমগ্র আবাসন যেন ধ্বংসস্তূপ, পুড়ে ছাই হয়ে গেছে ঘরের সিংহভাগ আসবাবপত্র। অগ্নিকাণ্ডের বীভৎসতার ছবি ঘরের আনাচে কানাচে। বিকট শব্দে প্রতিবেশীরাও আতঙ্কিত। গ্যাস সিলিন্ডার ব্লাস্টের ফলে আবাসনে ভয়াবহ অগ্নিকাণ্ড, আর তার জেরে কালো ধোঁয়ায় ভরে যায় সমগ্র এলাকা। বুধবার দুর্গাপুরের ফুলঝোড় সংলগ্ন B1 মোড়ের ইন্ডিয়ান অয়েল হাউজিং কমপ্লেক্সের তিনতলার আবাসনে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে ভয়াবহ আগুন জ্বলতে থাকে। এদিকে অগ্নিকাণ্ডের ফলে গুরুতর জখম হন ওই আবাসনের এক কিশোর, এক বৃদ্ধাসহ মোট চারজন। স্থানীয় বাসিন্দাদের দাবি, বিকট শব্দ শুনে ছুটে এসে দেখেন আবাসনের এক বৃদ্ধার শরীরের একাংশ দগ্ধ হয়েছে, কম বেশি আহত হয়েছেন আরও কয়েকজন। পুলিশ ও দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে দুর্গাপুরটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান।
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা কল আসে যে একটা ইন্ডিয়ান অয়েলের ইয়েতে আবাসনিকতে ওখানে একটা গ্যাস ফায়ার হয়ে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে নাকি। তো আমরা আসে দেখছি, যখন দেখছিলাম কিছু সিভিক পুলিশ একজন ভদ্রমহিলাকে রেস্কিউ করে নিয়ে যাচ্ছেন। তা আমরা দেখছিলাম প্রচণ্ড আগুনের ফ্লেম বেরোচ্ছিলো জানলা দিয়ে দুদিক দিয়ে। তো আমরা মোটামুটি আধা ঘন্টার চেষ্টায় আগুনটা কন্ট্রোলে এসেছি ইউজ করিয়ে। আমরা গিয়ে তার ভিতরে এন্ট্রি করলাম। ভিতরে এন্ট্রি গিয়ে দেখলাম কোনো আর সেরকম কোনো আর ইয়ে ছিল না, ক্যাজুয়ালিটি ছিল না। সার্চ করলাম, তারপরে আমরা ভিতরে গিয়ে এন্ট্রি নিয়েছি। এন্ট্রি নেওয়ার পর দেখলাম ঠিক আছে স্যার, একটা তো গ্যাস সিলিন্ডার পুরোটাই বাস্ট হয়েছে, সিলিন্ডার ইন্ডিয়ান অয়েলের সিলিন্ডার।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। প্রায় আধ ঘন্টার চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।